হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আর আজকে যাচ্ছি হচ্ছে ক্যান্টের বাইরে ডিমার্ট শপিং মলে। আপনারা তো বেশিরভাগই জানেন যে আমরা বাইরে ওই শপিং মলটা গ্রোসারি আইটেমগুলো কিনি। গ্রোসারি বাদে যে সব জিনিসপত্র আছে সেগুলো কিন্তু ক্যান্টিনের মধ্যেই কিনি। ক্যান্টিনে যেহেতু ছাড় আছে, আর ক্যান্টিনে গ্রোসারি সব কিছু কিনতে পাওয়া যায় না, যেমন চাল ডালগুলো পাওয়া যায় না, এক একবার প্যাকেটের আইটেম থাকে, বাট দামটা সেরকম পোষায় না। আর এখানে সব একসাথে আমরা পেয়ে যাই বলে এখানে আসি, বেশ ভালো লাগে। আর এই শপিং মলটাই হচ্ছে ডাল চাল মানে গ্রোসারি থেকে জামা কাপড়, আরও আসবাবপত্র, রান্নার জিনিসপত্র সমস্ত কিছু কিন্তু পাওয়া যায়। আর সব কিছু এক জায়গায় থাকলে কিন্তু বেশ ভালো লাগে। আমাদের জেলাতে এরকম একটা যদি থাকতো বেশ ভালো লাগতো, কিন্তু সেরকমটা নেই। এই তো এদিকে মোটামুটি আমাদের অনেক কিছু নেওয়া হয়ে গেছে। দুজন মিলে বলে নিই কে কোনটা কি কিনবে, আর সেরকম মতো সবাই আমরা দুজন মিলে কিনে নিই। আর ওইদিকে সেজাকে স্ট্রলারের মধ্যে বসানো হয়ে গেছে। আর এই তো এইদিকে এই সমস্ত জিনিসপত্র দেখে এত কিনতে ইচ্ছা করছিল, সেজার পাপা ওই কড়াইটা নেওয়ার খুব ইচ্ছা ছিল, বাট এখানে আর কিছু নিতে চাইছি না আমরা। আর এই একটা আয়রনের তাওয়া দরকার ছিল, তাওয়াটা নিয়ে নিলাম এমার্জেন্সির জন্যে। আর মোটামুটি সব কিছু বাড়িতে আছে, আবার আমাদের পোস্টিং চলে আসবে, সেই জন্য বেশি কিছু এখানে আর নিচ্ছি না। যেহেতু পোস্টিং যেতে গেলে তো আবার সব কিছু সামান লোড করে নিয়ে যেতে হবে, তার থেকে যেখানে যাব সেখানেই পছন্দের মতো সব কিছু কিনে নেব। আর যে কোয়ার্টারে যে সমস্ত জিনিস আছে কিছু কিছু আবার বাড়িতে রিটার্ন করে আবার নতুন কিনে নেব, সেই জন্য আর কিছু কিনলাম না, কিন্তু কিনতে খুব ইচ্ছা হচ্ছিল। আর এদিকেই তো জামা কাপড় কাউন্টারে কিছু নিয়ে নিলাম সেজার জন্যে, আমাদের জন্যে গরমের জামা কাপড় নিয়ে এখন কিন্তু আমরা বিল কাউন্টার দিকে চলে যাব। এই শপিং মলটা এসে যখন ফার্স্ট দিনে এসেছিলাম 4 ঘন্টা লেগেছিল আমাদের শপিং করতে, আর এখন আসি আমরা 1 ঘন্টা আধা ঘন্টার মধ্যে সব কিছু হয়ে যায়। আর সব নেওয়া হয়ে গেছে, আমরা চলে এসেছি, ক্যান্টের ভিতরের মধ্যে প্রবেশ হয়ে গেছে। আর এখন আমরা কোয়ার্টারের দিকে চলে যাব। কোয়ার্টারে এসে সেজাই তো এই স্লেটটা নিয়েছিলাম ডিমার্টে আজকেই। ওটা ও এখনও নেওয়া উচিত হয়নি যে 3 বছরের জন্য এটা, বাট নিয়ে নিলাম যাতে ওর একটু টাইম পাস করা হয়। খেলা করছে এখন তো নতুন নতুন, নিজের জিনিসটা দিচ্ছেই না আমাদেরকে, হাত দিতে দিচ্ছে না। এখন খুব ভালোবাসছে, দুদিন পর এটা আবার ছুঁড়ে ফেলে দেবে, আর এটা দরকার নেই। আর নতুন নতুন জিনিস পায়, আবার দুদিন খেলে আর দুদিন খেলে না, এটাই করে। আজকে আবার সেজার পাপা একটু চা বানিয়ে নিয়ে এলো অনেক দিন পর। আর সকালে করেছিলাম হচ্ছে পরোটা, আর এই তো চা দিয়ে পরোটা খাবো। কার কার ভালো লাগে এই চা দিয়ে পরোটা খেতে? আমাদের কিন্তু হেভি লাগে, কাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ছোটোবেলায় কিন্তু অনেক ভালোবাসতাম এই চা পরোটা। মাঝে মাঝে আমাদের যেদিন সকালে পরোটা বেশি হয়ে যায়, এভাবে বিকেল দিকে খেয়ে নিই আমরা। ওকে, ঠিক আছে, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আচ্ছা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।